KHK Computing স্কুলের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব কীভাবে একটি জিমেইল অ্যাকাউন্ট তৈরি করে, how to create a Gmail account. প্রথমে আমরা নেট কানেক্ট অন করে নেব বা নেট কানেকশন দিয়ে নেব। তারপর আমরা যে কোনো একটি ব্রাউজার ওপেন করব। এটা হতে পারে মজিলা ফায়ারফক্স, হতে পারে গুগোল ক্রোম, হতে পারে ইন্টারনেট এক্সপ্লোরার। তো আমরা প্রথমে গুগোল ক্রোমটা ওপেন করে নেব। তারপর আমরা এখানে gmail.com লিখে এখানে ব্রাউজারে লোড দেবো বা এন্টার দেবো। তো আমাদের এটা লোডিং হচ্ছে। তো ব্রাউজারে লোড দিলে আমরা এটা এন্টারে এরকম একটি ফর্ম আসবে। তো এটা অলরেডি যারা আমাদের লগ ইন বা সাইন আপ করা আছে তাদের জন্য। তো আমরা যেহেতু নতুন করে অ্যাকাউন্ট খুলবো, তো সেক্ষেত্রে আমরা এখানে নিচে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট এখানে ক্লিক করব। তো আমাদের এরকম একটা ফর্ম আসবে, সেটা আমরা ভালো করে দেখে নেব। First name, last name, choose user name, create and password, confirm password, এগুলো আমরা ভালো করে একটু পরে নেব। তারপর নেক্সট আমরা এগুলো পূরণ করব। ফার্স্ট নেম, কাম নেম অবশ্যই ক্যাপিটাল লেটার বড় হাতে দিতে হবে। দেন আমরা একটা চুজ এ ইউজার নেম, ওখানে আপনি সাজেস্ট করে বলেই দিয়েছে যে you can use letter, number and periods. আমাদের letter, number and periods use করা যাবে। তো আমরা এখানে দেব কামরুল বিডি, দুটো লেটার দিয়ে দিলাম। অলরেডি এই নামটা সাজেস্ট করে নিয়ে নিয়েছে। তো আমরা এখানে আমাদের অ্যাভেলেবল সাজেশন দিকে সেখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে নেব, নতুবা আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো নাম অনুসারে আপনারা একটু কম বেশি করে মিলিয়ে নিতে পারেন। তো ক্রিয়েট এ পাসওয়ার্ড, অবশ্যই পাসওয়ার্ডটা 8 ক্যারেক্টারের মধ্যে হতে হবে। Don't use password from another site or something to be obviously like your pet's name, মানে এটি অন্য কোনো সাইটে ব্যবহার করবেন না, সামথিং এমন হয় ইউর আপনার কোনো পছন্দের নাম। তো আমি এটা 8 ক্যারেক্টারের মধ্যে, 8 ক্যারেক্টারের বেশি আমার একটা পাসওয়ার্ডটা স্ট্রং হয়েছে, পাসওয়ার্ডটা কনফার্ম করে ফেলতেছি। কোনো ক্রমেই পাসওয়ার্ড ভুল করবেন না, ভুল করলে আপনাদের এরকম একটা এরর দেখায়। আমি ওটা দেখাচ্ছি, পাসওয়ার্ড don't match. তো আমরা পাসওয়ার্ড মিলিয়ে দিলাম। দেন আমরা বার্থডে সিলেক্ট করে নেব। তারপর আমি জেন্ডার মেল, আমি মেল হলে মেল দেবো, ফিমেল হলে ফিমেল। তো আমি মেল লিখেছি। আর তারপর দেন ফোন নাম্বার, তারপর কারেন্ট যে কোনো একটা ইমেল, যে কোনো ইমেল খুলতেছি, তো এখানে ইমেল না দিলেও সমস্যা নেই, আমরা পরেও দিতে পারি। তারপর স্কিপ দেন, এখানে এটা ক্যাপচা 8147। তারপর আমার লোকেশন বাংলাদেশ এবং I agree the Google terms of service and privacy policy privacy, এগুলো আমরা চাইলে দেখে নিতে পারি। তারপর দেন আমরা এগুলো পরে নেব, সম্ভব এগুলো গুগলের বিভিন্ন ধরনের সার্ভিস সম্বন্ধে আমাদের বলা আছে, এগুলো পরে নেব, না পড়লেও হবে, তো পরে নেওয়াটা বেটার। তারপর নেক্সট বাটনে ক্লিক করব। দেন আমাদের এরকম চাবে অ্যাড ফটো, এটা আমাদের create a profile Google profile. আমরা গুগল প্রোফাইল নিয়ে আলোচনা করবো একদিন, গুগল প্লাস নিয়ে। তো আমরা আপাতত নো thanks দিচ্ছি। যদি আমাদের ফোন নাম্বার, যেহেতু আমাদের ফোন নাম্বার ভেরিফিকেশন চাইনি, তো আমরা ফোন নাম্বার ভেরিফিকেশন চাইলে আমরা ফোন নাম্বার ভেরিফিকেশন করব। আপাতত নো thanks দিচ্ছি। তাহলে এখন আমরা কন্টিনিউ টু জিমেল, আমরা এখানে welcome count notification দিয়ে আমাদের কন্টিনিউ টু জিমেলে ক্লিক করলাম। দেন আমাদের জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেল। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের সুন্দর একটা জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেল। এখন আমরা অ্যাপ্লাইং থিম করতে পারবো, যে কোনো থিম। আমাদের welcome notification দিচ্ছে যে welcome to Gmail Kamrul, get Gmail to do hard work. এখন আমরা নেক্সট বাটনে ক্লিক করে আমরা এগুলো একটু ভালো করে পড়ে নেব। জাস্ট বিগিনিং, তো আমাদের এগুলো ফিনিশ করে গো টু জিমেল। তো আমরা এখানে নিচে আছে how to learn, আমাদের 10% ক্রিয়েট লার্ন জিমেল, এগুলো আমরা পরে নেব, পরে ওকে দিয়ে দিব। এখন আমাদের 100% কমপ্লিট। এবং দেখতে পাচ্ছি আমাদের একটা জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেল। তো আমরা আগামী দিন আলোচনা করব কীভাবে একটি মেইল পাঠানো যায় এবং মেইল দেখে রিপ্লাই করা যায়। ধন্যবাদ সকলকে টিউটোরিয়ালটি দেখার জন্য।